বাংলাদেশে উনিশশো বাহাত্তর সনে একটা রক্ষা কবচ রাখা হয়েছিল উচ্চ আদালতের স্বাধীনতার জন্য। বলা হয়েছিল প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি নিজে নিয়োগ করবেন, নিজে স্বাধীনভাবে, কারোর সাথে পরামর্শ না করে। কেন করা হয়েছিল? যাতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না থাকে। তো আমি যতবার কনস্টিটিউশনাল ল ক্লাস নিতাম, আমি আমার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করতাম, তোমরা কি কেউ বিশ্বাস করো রাষ্ট্রপতি স্বাধীনভাবে প্রধান বিচারপতিকে নিয়োগ দেয় নাকি প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী দেয়? আজ পর্যন্ত একটা স্টুডেন্টও বলে নাই যে রাষ্ট্রপতি স্বাধীনভাবে দেয়। তারা সবাই, কোথাও লেখা নাই, কিন্তু প্রত্যেকে জানে এটা প্রধানমন্ত্রী ইচ্ছাই করবো। আর এটা হচ্ছে আমাদের যে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস, একটু আগে আমাকে সরোয়ার বলছিল বাংলাদেশে এমন একটা সিস্টেম, আপনি দলবাজ না হলে অ্যাটর্নি জেনারেল অফিস হোক আর পাবলিক প্রসিকিউশন সার্ভিসে হোক, সেখানে আইনজীবী হিসেবে নিয়োগ পাওয়ার সুযোগ খুবই কম। তো আমরা এটা চাই, এটা সলিউশনটা হচ্ছে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস। এটা এটা নিয়েও আমাদের এই দেশে বহু বছরের ঐক্যমত আছে। এটা করার চেষ্টাও করা হয়েছিল ওয়ান ইলেভেন আমলে, পরে এসে আওয়ামী লীগ গভর্নমেন্ট এই প্রচেষ্টাটা বাদ দিয়ে দিয়েছে। এটা করব, এটা হয়তো ছয় মাস লাগবে। আর তারপর আমাদের কিছু প্রসিডিউরাল লয় লুপহোলস আছে, এটা বড় বড় আইনজীবীরা জানেন, এটাও করার ইচ্ছা আছে। তারপর আমাদের যে রুলসগুলো আছে এটা কোডিফিকেশন নাই। তারপর আমাদের বোরহান ভাই বলেন যে আমাদের আইনগুলোর মধ্যে অনেক ভুল আছে, এগুলি কারেকশন করব। ইচ্ছা আছে যদি বছর খানেক সময় পাই অন্তত এই কাজগুলো করে যাব। তারপর অনেক কাজ বাকি থাকবে। তারপর পলিটিক্যাল পার্টির ওনারশিপের একটা ব্যাপার আছে, নেক্সট গভর্নমেন্ট এসে অনেক কিছুই বাতিল করে দিতে পারে। বাট আমার মনে হয় আমাদের ঐক্যমতটা যত সুশক্ত থাকবে, নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে ওটা বাতিল করাটা তত কঠিন হবে, তত অসম্ভব হবে। আর একটা কথা বলে শেষ করি, আমরা কিন্তু সংস্কার নিয়ে বহু কাজ করি। আমাদের একটা কথা বলে না যে রি ইনভেন্টিং the wheel, একটা কাজ বারবার করি, বারবার বলি, বারবার বলি। আমার মনে হয় কি আমরা একটু অ্যাপ্রোচটা চেঞ্জ করতে পারি, আমরা কি একটা ট্র্যাক রেকর্ড করতে পারি, এই বিষয়টা নিয়ে এত বছর যাবত কথা হচ্ছে, এরপরে এই উদ্যোগ নেওয়া হয়েছে, এরপরে এই উদ্যোগ নেওয়া হচ্ছে, এটা করা দরকার, এত মাসের মধ্যে করা দরকার, এইভাবে করা দরকার। একটা চার্ট দেন সুপারিশ না দিয়ে, যে আপনারা যখন প্রস্তাব করবেন যে এরকম ইয়েতে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস দরকার, বলেন যে এরকম আইন হয়েছিল এত সনে, এরপর এটা বাদ দেওয়া হয়েছে, মানুষ যেন ট্র্যাক করতে পারে যেগুলো কোথায় হারায় যায়, আমরা পরে খুঁজে পাই না। তো আমার মনে হয় সংস্কার যতই মানে বহুল চর্চিত এবং অনেকাংশে অ্যালার্জিক একটা শব্দ হয়ে যাক, সংস্কার ছাড়া তো আমাদের গতি নাই, ঠিক আছে? সংস্কার নিয়ে জিল্লুর যেটা বলেছে বহু কাজ হয়েছে, একমাত্র জাতীয় সংস্কার পার্টি গঠন ছাড়া বাকি সংস্কারের ক্ষেত্রে সমস্ত কাজই হয়ে গেছে। কিন্তু সেই পার্টি করার একটা চিন্তা, হ্যাঁ খুঁজে দেখতে হবে।
খুঁজে দেখতে হবে সেই পার্টি আছে কিনা, ওই নামে পার্টি আছে কিনা খুঁজে দেখতে হবে।
সংস্কার পার্টি কিন্তু এখন হয় নাই, করা যেতে পারে বোধ হয়। যাই হোক, আমার মনে হয় সংস্কার ছাড়া তো আমাদের গতি নাই। রিকনস্ট্রাকশন বলি, তারপর রিফর্ম বলি, যেটাই বলি না কেন, এই সিস্টেমটা ভাঙতে হবে, এই সিস্টেমটা ভাঙতে হবে। আমি আপনাদের একটা কথা বলে শুধু শেষ করি। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সনে একটা রক্ষা কবচ রাখা হয়েছিল উচ্চ আদালতের স্বাধীনতার জন্য। বলা হয়েছিল প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি নিজে নিয়োগ করবেন, নিজে স্বাধীনভাবে, কারোর সাথে পরামর্শ না করে। কেন করা হয়েছিল? যাতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না থাকে। তো আমি যতবার কনস্টিটিউশনাল ল ক্লাস নিতাম, আমি আমার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করতাম, তোমরা কি কেউ বিশ্বাস করো রাষ্ট্রপতি স্বাধীনভাবে প্রধান বিচারপতিকে নিয়োগ দেয় নাকি প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী দেয়? আজ পর্যন্ত একটা স্টুডেন্টও বলে নাই যে রাষ্ট্রপতি স্বাধীনভাবে দেয়। তারা সবাই কোথাও লেখা নাই, কিন্তু প্রত্যেকে জানে এটা প্রধানমন্ত্রীর ইচ্ছাই দেয়। আর প্রধানমন্ত্রীও ওনার ইচ্ছা অনুযায়ী যেন দেয়, এই জন্য অত্যন্ত অনুগত ভৃত্য শ্রেণীর লোকদেরকে বাংলাদেশে রাষ্ট্রপতি বানায়, যাতে ওইটাও এনশিওর করার জন্য, অথবা ওনারা রাষ্ট্রপতি হওয়ার পর ভৃত্যে পরিণত হন। তো এটাকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। এটা লিগাল লুপ হোলসের মাধ্যমে করার আমরা অনেক ভালো ভালো ল করতে পারি। আমি আরেকটা উদাহরণ দিই যে আমি আমরা একবার ডক্টর কামাল হোসেন স্যারের সাথে মালদ্বীপে গিয়েছিলাম। মালদ্বীপের কনস্টিটিউশন দেখে দেখি পৃথিবীর শ্রেষ্ঠ কনস্টিটিউশন, পৃথিবীর সবই আছে ওর মধ্যে, কিন্তু ফাংশন করে নাই। তো আপনি যত ভালো আইন, যত ভালো সংবিধানই বানান না কেন, যদি প্রতিষ্ঠান গড়ে তোলা না যায়, আমাদের যদি সংস্কার মানসিকতায় যদি পরিবর্তন না আসে, তাহলে এগুলি সাস্টেইন করা কঠিন হয়। এই আলোচনাগুলো সেই মানসিকতা গড়ে তোলার জন্য অনেক বড় ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি আর দশ মিনিট থাকবো, আপনাদের বক্তব্য শুনবো। ধন্যবাদ।